আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি রেসিপি নিয়ে চলে এলাম। রান্নাটা করতে আমি প্রথমে মাছ ভেজে নেব। তেলে সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে আমি মাছগুলি ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো মাছ একটা একটা করে উঠিয়ে নেব। মাছ উঠানো হয়ে গেলে আমি এখন কেটে দিয়ে রাখা সুন্দর মতো মিষ্টি আলু, সিম আর বেগুন আমি তেলে সামান্য পরিমাণে ভেজে নেব। ভাজার সময় আমি সামান্য হলুদ, মরিচ, ধনিয়া, লবণ এগুলো দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সব দেওয়া হয়ে গেলে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে তারপর মাছ দিয়ে রান্নাটা শেষ করে নেব। আমার ভিডিও যারা যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।